চৌম্বকত্বের ক্ষেত্রে টোটাল ছয়টি মেজর সূত্র রয়েছে। এর মধ্যে প্রথম দুটি হলো চৌম্বকত্ব এবং তড়িৎ প্রবাহের মধ্যে সম্পর্ক। এর মধ্যে প্রথমটি হলো সরল পরিবাহীর ক্ষেত্রে। সরল পরিবাহীর ক্ষেত্রে চৌম্বকত্ব B is equals to I into mu by two pi R এবং বৃত্তাকার পরিবাহীর ক্ষেত্রে চৌম্বকত্ব B is equals to I into N pi by two R. এরপর পরবর্তীতে বলের ক্ষেত্রে চারটি সূত্র রয়েছে। চারটি সূত্রের মধ্যে প্রথম সূত্রটি হলো বল এবং চৌম্বকত্বের মধ্যে সম্পর্ক F is equals to Q V B sine theta. আর বল এবং তড়িৎ প্রবাহ এবং চৌম্বকত্ব তিনটির মধ্যেই সম্পর্ক রয়েছে F is equals to B sine theta এই সূত্রের ক্ষেত্রে। তারপর পরবর্তীতে টাওয়ের একটি সূত্র রয়েছে, অর্থাৎ টর্কের। তো টর্কের ক্ষেত্রে সূত্রটি হলো এন বি এ সাইন থিটা। আর এক্ষেত্রে চৌম্বক ক্ষেত্রের ভ্রামকের সূত্র হলো মিউ is equals to নিয়া। তারপর পরবর্তীতে চার নম্বর সূত্র হলো দুটি সরল পরিবাহীর মধ্যে যদি সাধারণ দূরত্ব বিদ্যমান থাকে সেক্ষেত্রে, অর্থাৎ দুটি সমান্তরাল পরিবাহীর ক্ষেত্রে, এক্ষেত্রে F is equals to mu by two R into I one I two হলো একক দৈর্ঘ্যের ক্ষেত্রে বলের সূত্র। আর যদি প্রথম তারের ক্ষেত্রে সূত্র হয় তো প্রথম তারের ক্ষেত্রে বল হবে একক F is equals to mu by two R into I one I two into L one. আর দ্বিতীয় তারের ক্ষেত্রে হলে এল ওয়ানের জায়গায় এল টু দিয়ে গুণ করলেই হবে। তারপর পরবর্তীতে রয়েছে হলো হল ভোল্টেজের সূত্র। হল ভোল্টেজের দুটি সূত্র রয়েছে, একটি হলো V H Hall voltage is equals to B V D এবং দ্বিতীয় সূত্রটি হলো V H Hall voltage equals to B I by N T cube. এখানে টি কিন্তু সময়কে নির্দেশ করে না, এই টি কিন্তু পুরুত্বকে নির্দেশ করে এবং এন দ্বারা আধান একক আয়তনে আধান সংখ্যা বোঝায়। আর V H is equals to বিভিডির মধ্যে ডি দ্বারা হল ভোল্টেজের দিক অর্থাৎ প্রস্থকে বোঝানো হয়। এরপর কিছু টপিক রয়েছে যেমন বিচ্যুতি, এটি হলো চুম্বক মধ্যতলের সাথে কত ডিগ্রি কোণ বিচ্যুতি হলো, ঢাকার বিচ্যুতি হলো হাফ ইস্ট এবং এছাড়া রয়েছে এছাড়া রয়েছে বিনতি, ঢাকার বিনতি হলো একুশ ডিগ্রি নর্থ এবং সর্বোচ্চ হলো মেরুতে নব্বই ডিগ্রি এবং বিষুবীয় অঞ্চলে জিরো। ভি চুম্বক ক্ষেত্রের আনুভূমিক উপাংশ is equals to B cos theta এবং উলম্ব উপাংশ is equals to B sine.